Allahu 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 Allah Allahu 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 Allah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقد أضلوا كثيرا ولا تزد الظالمين إلا ضلالا. مما خطيئاتهم أغرقوا فأدخلوا نارا فلم يجدوا لهم من دون الله أنصارا. فلم يجدوا لهم من دون الله أنصارا. صدق الله العظيم.
সূরা নূহ আয়াত চব্বিশ ও পঁচিশ। উহারা অনেককে বিভ্রান্ত করিয়াছে, সুতরাং জালিমদের বিভ্রান্তি ব্যতীত আর কিছুই বৃদ্ধি করিও না। উহাদের অপরাধের জন্য উহাদিগকে নিমজ্জিত করা হইয়াছিল এবং পরে উহাদিগকে দাখিল করা হইয়াছিল অগ্নিতে। অতঃপর উহারা কাহাকেও আল্লাহর মোকাবেলায় পায় নাই সাহায্যকারী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ জাল্লা শানু ওয়া তাআলা এই দুইটা আয়াতের তাফসিরে চমৎকার একটা বিষয় উল্লেখ করেছেন। আল্লাহ জাল্লা শানু ওয়া তাআলা বলেন, ওয়াকাদ আদাল্লু কাসীরা ওয়ালা ইয়াজিদিয যালিমিনা ইল্লা দালালা। এরা দুষ্কৃতি করত, নূহ আলাইহিস সালামের দাওয়াতের বিরুদ্ধে এরা দুষ্কৃতি করত, কুচক্রী, কুমন্ত্রণা এবং ষড়যন্ত্র যত ধরনের করা দরকার সব কিছু এরা করত। শুধু এটাই নয়, নূহ আলাইহিস সালামের দাওয়াত কবুল করতোই না, বরং নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিতেন তখন এদের মাতব্বরেরা, এদের মরলেরা, যেমন এলাকা ভিত্তিক গ্রামে কিছু মানুষ থাকে যারা একটু লিডার টাইপের, এই টাইপের মানুষগুলো কিছু মানুষগুলোকে সংঘবদ্ধ করে দিয়েছিল যে যাও নূহ কোথাও দাওয়াত দিবে তখন তোমরা হট্টগোল করবে, তখন তোমরা এখানে যে কোনো মূল্যে বিশৃঙ্খলা করবে। এই যে এভাবে এরা পথভ্রষ্টতার পথে চলছিল, এই বিষয়টা আল্লাহ বলেন এরা যে এরা কুচক্রী দুষ্কৃতির প্ল্যান করে মানুষদেরকে গুমরাহির পথে নিচ্ছিল, এটার ফলশ্রুতিতে হয়েছিল কি, এদেরই ভ্রষ্টতা বেড়েছিল। ওয়াকাদ আদাল্লু কাসীরা ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা যালালা, এদের পথভ্রষ্টতা প্রচুর বেড়েছিল। এর ফলশ্রুতিতে হইল হলোটা কি, বাড়তে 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 ইমাম সুদ্দি রাহিমাহুল্লাহ তার কিতাবে লিখেন, সর্বশেষ নূহ আলাইহিস সালাম যখন দেখলেন এবং আশা ছেড়ে দিলেন যে এদের কপালে আর কোনোভাবেই হেদায়েত নসিব হবে না, এমন পরিস্থিতি যখন গেলেন, একজন নবী যারা প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য এবং পৃথিবীবাসীর জন্য রহমত থাকেন, ওনারা কোন পর্যায়ে অত্যাচার নির্যাতন সওয়ার পর এবং চেষ্টা সাধনার পর যখন একদম নিরাশ হয়ে যান তখন কিন্তু এরকম দোয়া করতে পারেন। নূহ আলাইহিস সালাম একদম যখন দেখছিলেন এদের কপালে হেদায়েত নাই, উনি আশা ছেড়ে আল্লাহর কাছে দোয়া করছিলেন, রব্বি ইন্নী লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, ওগো রব আপনার কাছে দোয়া করলাম, এখানে যত কাফের আছে একটাকে আপনি ছাড়বেন না, সবগুলোকে নিঃশেষ করে দেবেন। আল্লাহ জাল্লা শানহু ওয়া তাআলা কিন্তু নূহ আলাইহিস সালামের দোয়া এবং বদদোয়া যেটাই বলেন এটাকে আল্লাহ পাক কবুল করেছিলেন, এমনভাবে কবুল করেছিলেন। সর্বশেষ ইমাম সুদ্দি রাহিমাহুল্লাহ এবং ইমাম কাতাদা একইভাবে উল্লেখ করেছেন তার কিতাবে। ওনারা বলেন, দেখা গেল নূহ আলাইহিস সালাম এই দোয়া করার পর উনি বুঝতে পেরেছিলেন যে নিঃসন্দেহে দোয়া কবুল হয়ে গেছে এবং আল্লাহ পাক ইশারা দিয়েছিলেন এবং উনি বুঝতে পেরেছিলেন যে আযাব আসবে, কোনো সন্দেহ নাই। আল্লাহ তার বদদোয়া কবুল করেছেন এবং আল্লাহ এটা মঞ্জুর করেছেন। সুতরাং আযাব যেহেতু অবশ্যম্ভাবী, উনি কিন্তু আরও দোয়া করেছিলেন। প্রথম দিকে তার ফ্যামিলি, পরিবার পরিজন এদেরকে বাঁচানোর জন্য উনি দোয়া করেছিলেন। আরেকটা বিষয় পাওয়া যায়, উনি যখন এভাবে দোয়া করলেন, কিছুদিন পর উনি আবার দোয়া করলেন রবের কাছে, আল্লাহ শুধু আমার পরিবার পরিজন না, বরং যত মুমিন আছে যারাই শেষ পর্যায়ে এসেও তওবা করবে এবং আমার উপর ঈমান আনবে, আপনার কথা মেনে নিবে, তাদেরকেও আল্লাহ আপনি মাফ করে দেন। এভাবে যখন দোয়া করলেন, দেখা গেল আল্লাহ পাক একটা প্ল্যান দিলেন। আমরা সবাই জানি নৌকার মাধ্যমে নূহ আলাইহিস সালাম মুমিনদের যত মুমিন মুমিনাত ছিল এবং সব প্রজাতির যত প্রাণী আছে সবাইকে উনি জাহাজে তুলে নিয়েছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরাই শুধু বেঁচে ছিল, আর সবাই ধ্বংস হয়ে গেছিল। এর পরবর্তী আয়াতে বিষয়টা একদম ক্লিয়ার, মিম্মা খাতিআতিহিম উগরিকু ফাউদখিলু নারা। আল্লাহ জাল্লা শানু ওয়া তাআলা বলেন, এরা এদের এই মারাত্মক রকম অপরাধ খাতিআতিহিম, এ তাফসিরের কিতাবে তাফসিরে জালালাইনে এই বিষয়টাকে খতায়াহুম বলা হয়েছে, অর্থাৎ খতিআতিহিম মানে এখানে আল্লাহ পাক ফ্লোরাল শব্দ ইউজ করেছেন। এরা যত ধরনের অন্যায় অপরাধ করেছে এই সবগুলোকে একসাথে খতায়াহুম, এদের যত অপরাধ আছে এই অপরাধের বদৌলতে, অপরাধের শাস্তি স্বরূপ আল্লাহ জাল্লা শানু ওয়া তাআলা উগরিকু, এদেরকে প্রথমে কি করলেন, ডুবিয়ে দিলেন। কিভাবে ডুবালেন? আল্লাহু আকবার। আমরা ইতিহাসের কিতাব থেকে জানি, সবাই জানি আমরা, আল্লাহ পাক এদেরকে ডুবালেন, বন্যা দিলেন। এমন এক বন্যা প্রথমে তাফসিরের কিতাবে আছে, প্রথমে নূহ আলাইহিস সালাম বলেছিলেন যেদিন প্রথম বন্যা শুরু হবে তোমরা দেখবে চোলার ভিতর থেকে তোমাদের জ্বলতে থাকা চুলা, যেটা আগুন জ্বলছে, এমন চুলার ভিতর থেকে কিন্তু বেরিয়ে আসবে আগুন। এরা বিশ্বাস করতো না। নূহ আলাইহিস সালাম কিন্তু এটার প্রিপারেশন স্বরূপ মুমিনদেরকে বাঁচানোর জন্য বিরাট নৌকা বানিয়েছিলেন, জাহাজ। এই জাহাজ যখন বানান মরুভূমির মাঝখানে, এলাকাবাসী এবং মরলেরা, নেতারা, এরা কিন্তু এই জাহাজটাকে কিভাবে ধ্বংস করা যায় এটার জন্য উঠে পড়ে লেগেছিল এবং বলতেছিল, হ্যাঁ হাসাহাসি করতো, নূহ পাগল হয়ে গেছে, মরুভূমিতে সে নৌকা চালাবে, এ ধরনের কথা বলতো সবসময়। কিন্তু নূহ আলাইহিস সালাম তখনও তাম্বি করতেন আল্লাহর নামে, সতর্ক করতেন, এই তোমরা সতর্ক হও, ইস্তেগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, নিঃসন্দেহে আযাব আসবে, কোনো সন্দেহ নেই। আর দেখা গেল এটাই হলো। একদিন হঠাৎ করে নূহ আলাইহিস সালাম যখন বাতাস শুরু হলো, অন্ধকার হয়ে গেল, সবাইকে নিয়ে জাহাজে উঠে গেলেন, আর পানি বের হতে শুরু করলো, পাহাড়ের পাদদেশ থেকে পানি বের হতে শুরু করলো, প্রত্যেক গর্ত থেকে। আল্লাহু আকবার, যত চুলার গর্ত, আরো এই যে জলাশয় ছিল ছোট ছোট, এগুলো থেকে পানি বের হতে শুরু করলো। পানি হতে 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 জমিন পৃষ্ঠ থেকে একদম দেখা গেল চল্লিশ ফিট উপরে। নূহ আলাইহিস সালামের একটা ছেলে ছিল, ও কিন্তু ইসলাম কবুল করে নাই, বাবা বাবার দাওয়াত মানে নাই। ও বলেছিল যত বড় বন্যায় হোক আমি পাহাড়ে চড়ব, কিন্তু এটা তাদের ই ছিল না যে আল্লাহ আযাব দিচ্ছেন। আযাব যখন আল্লাহ দেন, এটা নর্মাল যত প্রক্রিয়া আছে পৃথিবীতে, যে পানি হয় এতটুকু, পানি হয় এতটুকু, এই সব কিছুকে ব্রেক করে, আযাব তো আযাবই, সব কিছুকে ব্রেক করবে। আর দেখা গেল এটাই হলো, নূহ আলাইহিস সালামের ছেলে পাহাড়ের পাদদেশ একদম পাহাড়ের চূড়ায় উঠলেন, একদম শৃঙ্গে উঠে গেলেন, কিন্তু কোনোভাবেই পার পেল না। এক পর্যায়ে দেখা গেল বড় একটা ঢেউ আসলো এবং নূহ আলাইহিস সালামের চোখের সামনে, নূহ আলাইহিস সালাম দেখছিলেন জাহাজে বসে তার ছেলের জন্য তাকে দেখছিলেন, খারাপ লাগছিল, কিন্তু সে তো ঈমান আনে নাই। আর আল্লাহ বলেছে যে ঈমান না আনে সে কখনোই তোমার পরিবারভুক্ত হতে পারে না। আল্লাহ জাল্লা শাহানহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার এবং সূরা নূহের তাফসীরের উপর আমল করে নিজেদের জীবনকে পরিশুদ্ধ করে জান্নাতি হয়ে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন। আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমরা চেষ্টা করব এই তাফসীরের উপর আমল করতে, নিজেদের গুনাহ মাফ করে নিতে। তওবার ইস্তিগফারের দাওয়াত দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।